আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি শাল দেখবো আজকে?
আজকে আমরা শর্ট শাল দেখাবো আর লং শাল দেখাবো।
শর্ট এবং লং
হ্যাঁ, আজকে বিশেষ অফার থাকবে হলো শুধু প্রাইস থাকবে দুইটা, কনফিউশন নাই।
দুইটা।
শর্ট শাল সব অফারে দিয়ে দিব আর লং শালগুলো অফারে দিয়ে দিব, মানে প্রাইস থাকবে শুধুমাত্র দুইটা প্রাইস।
আচ্ছা আচ্ছা, দুইটা প্রাইস হবে।
তো প্রাইস নিয়ে কোনো ভাবনা নেই। আমাদের লোকেশনে বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate এসে 464 65 নাম্বার দোকান, গলি নাম্বার 20।
আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলো আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে নক করবেন অথবা কল করবেন, দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
শুরুতে একটা চমৎকার একটি শাল দেখাচ্ছি, সেটা হলো হোয়াইট কালার, যেটা ছেলে মেয়ে উভয় দুইজনই ব্যবহার করতে পারবে এবং এটা দোনো পার্ট ইউজ করতে পারবে।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে দেখেন। আচ্ছা, দুজনেই ইউজ করতে পারবে। আচ্ছা, দোনো বোথ সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ, 1 পার্ট প্লাস 2 পার্ট,
কাজগুলো কিন্তু পিটানো পিটানো ডিজাইন করা, ঠিক আছে?
পিটানো কাজ, কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি শাল।
কাশ্মীরি, অরিজিনাল Kashmiri shawl হবে এগুলো, দেখেন।
এই যে দেখেন আমাদের কিন্তু সব আছে, যে আর কে কে অরিজিনাল কাশ্মীরি, 100% গ্যারান্টি, 100% guarantee.
আচ্ছা আচ্ছা, আর কে কে 100% guarantee. Okay,
এটা হলো গেল হোয়াইট।
white colour, blue কালারের মধ্যে দেখেন।
এরপরে চলে যাবো আমরা ব্লু কালারে। তো যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন,
স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন। কাছ থেকে দেখায় ডিজাইনগুলো।
আমি কিন্তু ক্লিয়ার করে দেখাচ্ছি যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হুম হুম সাইজটা কত, শর্টটা কত হবে?
শর্টটা হলো লং, এইভাবে আমি বুঝিয়ে দিই, পাঁচটা যে আছে, পাঁচটা হলো 30, আর লম্বায় আছে হলো আপনার 85।
হুম, আচ্ছা আচ্ছা, লম্বা হচ্ছে 85। আচ্ছা, শর্ট শার্ট বলে 85।
এটা হলো শর্ট শাল বলে, 30 আর হলো 85।
আচ্ছা আচ্ছা
তো যা আমাদের কিন্তু স্টক সীমিত, হ্যাঁ, যেহেতু স্টক সীমিত সেই ক্ষেত্রে কিন্তু যারা অর্ডার দিবেন খুব দ্রুত, কারণ সবগুলোই কিন্তু অল্প অল্প করে আছে, এক পিস দুই পিস করে আছে।
আচ্ছা, এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিবেন কার কোনটা লাগবে, ঠিক আছে? দ্রুত অর্ডার করতে হবে। কত চমৎকার একটি শাল দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি শাল। ওকে,
আমি দাম আগেই বলে দিচ্ছি শুরু থেকে, শালের দাম পড়বে মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা শর্ট শালগুলো,
Kashmiri shawl মাত্র 1200 টাকা, এত গর্জিয়াস শাল,
গর্জিয়াস, দেখেন কত চমৎকার। এটা হচ্ছে
দাম মাত্র 1200। যারা নেবেন দ্রুত অর্ডার দিবেন, কারণ আমাদের আইটেম খুবই সীমিত।
হুম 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 অসাধারণ। দেখেন এক এক করে দেখাচ্ছি, স্ক্রিনশট দেবেন। ওকে ভাইয়া, তো যেটা হচ্ছে 1200 টাকা, সেটা হচ্ছে শর্ট শাল, ঠিক আছে? 30 বাই 85, সাইজটা হচ্ছে 30 বাই 85 দেখেন।
আমি বলে দিব যখন দাম চেঞ্জ হবে, ভিডিও যারা দেখতেছেন আমি দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক অসাধারণ।
এখন পর্যন্ত সব 1200 টাকা চলতেছে, সব 1200, যা দেখছেন সব, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন।
1200 টাকা, যা দেখাচ্ছি সব হচ্ছে 1200 টাকার মধ্যে। ওকে, নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। দেখেন কত চমৎকার। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারে, ঠিক আছে?
যারা একটু সিম্পল চান তারাও আছে, যারা একটু গর্জিয়াস চান তারাও কিন্তু নিবে না, সব রকম আছে।
সিম্পল। আচ্ছা, পাটি শালও আছে, বাসা বাড়িতে ইউজ করার জন্য কিন্তু আছে সকল ধরনের। ভাই উত্তরবঙ্গে এসব শালে মাল মানবে তো নাকি?
ভাই অলরেডি অনেক চলে গেছে আমার শাল, আমার অনেক শাল আসছিল, আমি অলরেডি অনেক শাল চলে গেছে আমার, হোলসেল হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন স্ক্রিনশট দিবেন, এক একটা এক এক রকম কিন্তু। দেখেন ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার পেয়ে যাচ্ছেন আপনারা অর্ডার করার জন্য। খুবই চমৎকার চমৎকার অরিজিনাল, হ্যাঁ অনেক কালেকশন থাকবে আজকে।
আমি খুব দ্রুত দেখাচ্ছি এই জন্যই, আমার কালেকশন অনেক, হ্যাঁ আমাদের কালেকশন অনেক, এই জন্য আমি
ভিডিওটা লং হবে, সবাই আমাদের সাথে থাকবেন। আপনার শাল একটা না একটা পছন্দ হয়েই যাবে এখান থেকে।
দেখেন ভাই, এগুলো তো কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই নাকি?
নো নো, একদম গ্যারান্টি, কালার কোনো সুতাও কিছু হবে না।
একদম গ্যারান্টি।
আপনি একটু দেখেন কাজটা দেখেন, পিটানো ডিজাইন এবং ব্যাক সাইডের ফিনিশিং দেখেন।
দেখেন কত সুন্দর, পিটানো ডিজাইন কত সুন্দর, ব্যাক সাইডের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। ওকে, চমৎকার।
আমাদের কিন্তু আন্ডার গার্মেন্টস আমরা মূলত এগুলো আপনার হোলসেল করে থাকি।
আচ্ছা,
আমাদের কিন্তু ব্রা প্রিন্টের ভিডিও অনেক দেখছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা শীত আসলে শুধু কাশ্মীরি শালটা এনে থাকি।
শাল ট্রেনে দেখেন, এটাও কিন্তু একটা গর্জিয়াস একটা শাল, দেখেন, ওয়াও চমৎকার। আজকে কিন্তু ভিডিওতে কিন্তু ভাইয়াদের জন্য, আপুদের জন্য সকল ধরনের শালের কালেকশন থাকবে, ঠিক আছে? দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখেন, আমরা একটু এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
দেখেন কি সুন্দর,
অসাধারণ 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 ভাইয়া, দেখেন কত সুন্দর।
দেখেন এই শালটা দেখেন, ওয়াও, এটা স্ট্রং শাল
আচ্ছা ভাইয়া, শাল ইউজের জন্য কোনো বয়স ভেদ নাই তো নাকি?
না। দেখেন এটা রেড কালার।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু দেখেন পার্টি, বিয়ের পার্টিতে যারা এই যে শীতের মধ্যে যাদের বিয়ে হবে, হ্যাঁ বিয়ের শাড়ির সাথে যেমন কনে কনে পড়তে পারবে এটা, দেখেন কত চমৎকার লাগবে, অসাধারণ।
আপনি যে কোনো থ্রি পিসের সাথে শাড়ির সাথে পরে কিন্তু বের হয়ে যেতে পারবেন বিয়েতে। হ্যাঁ, কত ভাল লাগবে পরলে পরে, দেখছেন কত সুন্দর লাগবে।
হ্যাঁ রাইট। তো পার্টি শালও কিন্তু পেয়ে যাচ্ছেন,
এটা টু পার্ট ব্যবহার করতে পারবে, সামনের পার্টও ব্যবহার করতে পারবে, পিছনের সাইডও ব্যবহার করতে পারবে।
বোথ সাইড ইউজ করার মতো করতে পারবেন এটাতে, ঠিক আছে? দেখেন, আর রাফ এন্ড টাফ ইউজও করতে পারবেন, ওয়াশও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
নর্মাল ওয়াশ, কত নিয়ে টেনশন নাই।
হ্যাঁ দেখেন কত সুন্দর, অসাধারণ। ওকে,
কাঠালি কালার,
কাঠারি কালারের মধ্যে দেখেন কত সুন্দর কম্বিনেশন, মাল্টি কালার পাবেন কাঠারি কালারের মধ্যে।
প্রতিটা কাজ কিন্তু আলাদা আলাদা আছে, আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কাজ আলাদা এবং ভিন্ন রকম, একটু খেয়াল করে নেবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিটা কাজ আলাদা আলাদা আছে, প্রতিটা কাজ আলাদা আলাদা।
দেখেন,
আপনারা যারাই নেবেন একটু দেখে অর্ডার দিবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু বারবার বলতেছি সীমিত, একটা প্রোডাক্ট কিন্তু অনেক নাই আমাদের।
সীমিত। আচ্ছা, অ্যাভেলেবেল নাই, যার যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করতে হবে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে এই শালগুলো মাত্র মাত্র 1200 টাকায় সব ধরনের শাল।
1200 টাকা, মাত্র 1200 টাকা।
দেখেন পাটি শালও আছে, রাফিউসের শালও আছে কিন্তু এখানে অনলি মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো শুরুতেই কিন্তু ভাইয়া কিন্তু অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, তো যার লাগবে দ্রুত নেবে।
আমার শীতের শুরুতে দিয়ে দিছি। আমাদের তো ঢাকায় এখনো শীত পড়েনি, অনেকে গ্রামে কিন্তু শীত পড়ে গেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অলরেডি শীত এসে পড়েছে, তো
শীত এসে পড়েছে। এই জন্য কিন্তু দেখেন খুবই সুন্দর পায়ের স্টাইল, একদম মানে একদম ব্যতিক্রম।
খুবই সুন্দর। হ্যাঁ পায়ের স্টিলের অসাধারণ, এটা একটা আনকমন ডিজাইন,
তো এই জন্য আমাদের ভিডিওটা দিয়ে দিছি। ঢাকা শহরে যারা নেবেন তারাও নিতে পারেন, ঢাকার বাইরে তো আছেই।
অনলি মাত্র
এবং আপনারা বিয়েতে যাবেন, বিয়ের গিফটের জন্য যার জন্য মন চায় নিতে পারবেন, মানে এত সুন্দর।
হুম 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 আচ্ছা, গিফটও করতে পারেন, কোনো সমস্যা নাই। ভাই বোন আছে, বন্ধু বান্ধব আছে, সকলকে গিফটের জন্য কিন্তু পারফেক্ট এই শালগুলো, শীতের গিফট। দেখেন কত চমৎকার, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই শালগুলো, শর্ট শালগুলো।
দেখেন
হ্যাঁ, সাইজ হচ্ছে 30 বাই 85, ঠিক আছে? লম্বা হচ্ছে 85, পাশে হচ্ছে 30। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কত চমৎকার, দুইজনে ইউজ করতে পারবেন।
এটা ছেলে মেয়ে দুইজনে ব্যবহার করতে পারবেন।
দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন।
দেখেন
দেখেন চমৎকার, অসাধারণ কালেকশন।
এই যে আর একটা কঠিন কালার এসে ভাই,
এটা টু পার্ট ব্যবহার করতে পারবে,
টু পার্ট। ওকে,
দোনো পার্ট ব্যবহার করতে পারবে।
হুম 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 দোনো পার্ট ইউজ করতে পারবেন। ওকে, দেখেন স্ক্রিনশট দেবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া, বুঝতে সুবিধা হবে।
এটা ব্ল্যাক গেছে, আবার একটা লাল আসছে গর্জিয়াস।
তো ভাই আমরা একটু অর্ডার প্রসেসটা বলতে থাকি আর দেখাতে থাকি।
আমাদের অর্ডারের প্রসেস হলো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে হলো 150 টাকা।
ওকে, হুম হুম
যদি কেউ 5 পিস নেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
5 পিস শাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন,
শুধু শাল না, আমাদের ব্রার ভিডিও আছে আন্ডার গার্মেন্টসের ইউটিউবে, যে কোনো ভিডিও থেকে যদি 5 পিস মিলান আপনারা, সেই ক্ষেত্রেও ফ্রি
হুম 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 আচ্ছা ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আর কেউ যদি 5 পিস নিলে, অনলি 5 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
5 পিসের ক্ষেত্রে।
ওকে, তো চমৎকার, দেখেন অসাধারণ, এক একটার চাইতে এক একটা কম সুন্দর না, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস শালগুলো দেখেন অসাধারণ। এটা কিন্তু পাইট ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এখানে এই যে আরেকটা শাল আসছে সাদার মধ্যে, বডিটা হবে সাদা না, Off white, off white.
Off white.
আচ্ছা, মাল্টি কালার ডিজাইনের মধ্যে। ওকে, দেখেন কত চমৎকার মাল্টি কালারের মধ্যে এটা। হ্যাঁ, ওকে, অনেক সুন্দর।
আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে হলো 150 টাকা। বিদেশি ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিব, টোটাল ডিসকাউন্ট ভাই 1200 টাকা শর্ট শাল আর কই পাবেন?
প্রবাসী আচ্ছা আচ্ছা, শর্ট শাল all delivery charge free.
5 piece নিলে delivery charge free।
Okay, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই শালগুলো। দেখেন একটু ধৈর্য সহকারে দেখেন।
শাল কিন্তু আমাদের প্রতিটা শাল দেখতে খুবই চমৎকার।
দেখেন এক একটা এক এক রকমের ডিজাইনের এবং এক একটা এক এক রকমের কালার কিন্তু বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনাদের যেই কালারগুলো লাগবে এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাইয়া কিন্তু ওগুলো দিতে পারবে, বুঝতে সুবিধা হবে ভাইয়া। ওকে, দেখেন 5 পিস নিলে কিন্তু ফ্রি পাচ্ছেন ডেলিভারি চার্জ। ওকে,
দেখেন এই শালটা দেখেন, স্ট্রং এর, দেখেন মিষ্টি কালার,
দেখেন এটা স্টোনের মধ্যে কাজ করা, যারা মিষ্টি কালারের মধ্যে স্টোনের মধ্যে কাজ চাচ্ছেন, ঠিক আছে, এর মধ্যে স্টোন আছে কিন্তু, দেখেন এই যে স্টোন বসানো আছে। হ্যাঁ, স্টোনগুলো তো উঠে যাবে না ভাইয়া।
না না উঠবে না।
দেখেন কত সুন্দর। ওকে,
এরপরে আমরা চলে যাব একটা অফ হোয়াইট, খুব দারুণ একটি শাল দেখেন।
অফ হোয়াইটের মধ্যে দেখেন, ওরে নাইস, কত সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর, অনলি এক পিস করে আছে সবগুলোই।
আর একটি দারুণ শাল নিয়ে, এটা কিন্তু এক পিস আছে, সব এক পিস, বেশিরভাগই এক পিস করে। তো যারাই নেবেন দাম মাত্র 1200। আসলে কত শাল দেখাবো আপনারা দেখেন।
আচ্ছা দেখেন কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো কিন্তু হ্যাঁ একটু গ্লেজই করবে, হ্যাঁ রোদ্রে গেলে বা বাইরে গেলে বা রাত্রে পার্টিতে পরে গেলে কিন্তু গ্লেজ দিবে এগুলো।
এটা কিন্তু খুব গ্লেজি একটি শাল। হ্যাঁ, এটা কিন্তু একদম গ্লেজি, এটা কিন্তু খুব গ্লেজি শাল।
দেখেন গ্লেজি শাল। তো দেখেন, তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে শর্ট শালের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার চমৎকার, এটা বোথ সাইডে ইউজ করতে পারবেন।
এটা টু পার্ট ব্যবহার করতে পারবেন, টু পার্ট।
দেখেন কত সুন্দর, ঠিক আছে ডিজাইনগুলো।
দেখেন অ্যাশ কালার, কি চমৎকার একটি কালার।
আর কালার নিয়ে টেনশন করবেন না, কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওকে, চমৎকার অরিজিনাল কাশ্মীরি শাল যারা চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু সীমিত, ঠিক আছে? ভালো জিনিসের স্টকটা একটু সীমিতই থাকে সবসময়, আমরা জেনে থাকি। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন।
আর সবচেয়ে বড় কথা কিন্তু আমরা এভারেজ প্রাইস দেওয়াতে দেখা গেছে মনে করেন ভিডিও আসার সাথে সাথেই কিন্তু যারা বুঝের মানুষ তারা কিন্তু লুফে নিবে।
পরবর্তীতে হ্যাঁ বুঝের মানে মাত্র 1200 টাকায় Kashmiri shawl দেখেন কত সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
দেখেন কত চমৎকার চমৎকার কালার, ওকে ডিজাইন অনেক সুন্দর। দেখেন যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ পর্যন্ত সকল জায়গায় কিন্তু হোম
টেকনাফ থেকে তেতুলিয়া সব হোম ডেলিভারি।
ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর অবশ্যই আবারও রিমাইন্ড করে দিচ্ছি আপনাদেরকে যে 5 পিস শাল যারা নেবেন তাদের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি। ওকে, চমৎকার। দেখেন কে নেবেন, কোনটা নেবেন, অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? স্টক কিন্তু সীমিত। এটা কিন্তু আরেকটা চমৎকার একটি শাল, দেখেন অসাধারণ। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা অফার প্রাইস কিন্তু এটা আপনার
প্রাইস হচ্ছে অফার প্রাইস, এই প্রাইসে আর কখনো পাবেন না। দেখেন অফার প্রাইসে কে নেবেন দ্রুত নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
মাল্টি কালার,
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, দেখেন ওয়াও, মানে সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবে। ও রে, এটা ডিজাইনটা তো আরো সুন্দর ভাই, অসাধারণ একটি শাল, দেখেন চমৎকার। একটু ধৈর্য সহকারে দেখেন, আপনার পছন্দের শালটি কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা মেরুন কালার, স্ট্রং এর মেরুন কালার।
মাত্র 1200 টাকায়। দেখেন স্টোনের কাজ করা, দেখেন স্টোনও আছে এটার মধ্যে, কলকা ডিজাইনের মধ্যে, অসাধারণ। এই যে আরেকটা, ও রে কত সুন্দর, ওয়াও, এটা ফুল বডিতে কাজ করা না?
এই যে
এই যে আরেকটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, দেখেন কত সুন্দর।
ব্যাক সাইড।
ওকে,
তো এইগুলো ছিল আমাদের শর্ট শাল। এরপর আমরা চলে যাবো একটু উলেন শালে।
উলেন শালের মধ্যে,
উলেন শাল কিন্তু যে কয়টা দেখাবো সব এক পিস করলে নো ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কি সুন্দর,
দেখেন কত চমৎকার। এগুলো ছিল শর্ট শাল, অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
সাইজ হচ্ছে 30 বাই 85, ওকে, লম্বায় 85 এবং পাশে হচ্ছে 30।
জি,
ওকে, তো প্রাইস হচ্ছে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এতক্ষণ শর্ট শালগুলো দেখালাম 1200 টাকা। ওকে, অসাধারণ আরেকটি কালেকশন দেখেন, মানে এগুলো যে কোনো ড্রেসের সাথেই কিন্তু আপনারা পরতে পারবেন, শাড়ি পরেন, থ্রি পিস পরেন, সব কিছুর সাথেই কিন্তু এটা যাবে, ঠিক আছে? অসাধারণ। তো এরপরে কোন ধরনের কালেকশন থাকবে?
এরপরে দেখবো আমরা উলেন শাল।
উলেন শাল।
এটা কিন্তু এবছর মোটামুটি ভালো চলছে, কিন্তু আমার কাছে কিন্তু সব কম আছে, আহামরি নেই।
আচ্ছা আচ্ছা, এই বছরের, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে দেখাই তাহলে কিন্তু দর্শক বন্ধুরা বুঝতে পারবেন, ফেব্রিক্সটা দেখলেই বুঝতে পারবেন উলেন শালগুলো, ঠিক আছে?
আপনি দেখবেন এক পিস করে আছে।
ডিজাইনগুলো কিন্তু ভিন্ন রকমের হবে, ঠিক আছে? ওকে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা প্রাইস কত থাকবে শুভ ভাই এগুলো?
এইগুলোর প্রাইস থাকবে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, উলেন শাল দেখাচ্ছি এখন।
1400, আমরা 200 বাড়াইছি উলেনের ভিতরে, কিন্তু এই দামে পাবেন না। এ দেখেন উলেনের যে কাপড়গুলো পুশমিনার ভিতরে, দেখেন এই পাশেও আছে, এই পাশেও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝলে, আচ্ছা এই পাশেও আছে দেখেন উলেন শাল।
চাইলে কিন্তু আপনারা এভাবে ইউজ করতে পারবেন। এখানে হুক দেওয়া আছে, এই যে দেখবেন, এই যে লক আছে, এই যে এখান দিয়ে আপনি চাইলে এই যে দেখেন, এই যে প্রত্যেকটা এরকম না, এরকম করলে কি হবে, এই যে ডিজাইনটা দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক করার সিস্টেম আছে না, হুক দেওয়া আছে। হ্যাঁ হুম হুম, প্রত্যেকটা এরকম। হুম, ডিজাইনটা সুন্দরভাবে সামনে এসে যাবে।
সামনে আসবে, এই যে পড়বেন, এই শেষ, দেখছেন।
এই যে এইভাবে, ওয়াও, চমৎকার লাগবে।
এটার দাম পড়বে হলো 1400 টাকা।
1400 টাকা অনলি
তো আমাদের উলেনগুলো হলো দাম হলো 1400, আর নর্মাল যে শর্ট শাল আছে সেগুলোর দাম হলো 1200।
1200, যেগুলো আগে দেখিয়েছি।
দেখেন এটা কত চমৎকার, নিচেও ডিজাইন
দেখেন ও রে অসাধারণ, দেখেন
দেখেন, এই যে
ও রে চিকিমিকি করে দেখি ভাই, চিকচিক করে। ওরে সুন্দর, অসাধারণ, দেখেন কত সুন্দর।
কয়টা দেখাবো বলেন।
আচ্ছা অনেকগুলো আছে, আমরা সবগুলো দেখিয়ে দিব দর্শক বন্ধুদের, যার যেটা লাগবে।
এইটা আছে একটু ব্যতিক্রম দেখেন,
আচ্ছা এটা কি ই সিস্টেম না?
হ্যাঁ এটা বাতা সিস্টেম এখানে, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন এই যে এরকম
ও আচ্ছা, বাঁধা সিস্টেম এটা। হ্যাঁ ওকে নাইস।
1400, 1400 এখন দাম চলছে 1400।
1400 টাকা, এটাও 1400। আচ্ছা আচ্ছা, উলেনের মধ্যে অনলি মাত্র 1400 টাকা। উলেন যে শালগুলো আছে
উলেন কিন্তু একদম সীমিত, এক পিস করে আছে, যারা নেবেন দেখেন।
এক পিস, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। দেখেন আপনি দেখে রেখে দিবেন, আরেকজন নিয়ে নেবে।
হ্যাঁ দেখেন উলেনের এই পাশের কাজটাও দেখেন
হুম হুম হুম, ও অনেক সুন্দর।
কত সুন্দর,
এটা হচ্ছে উলেনের মধ্যে দাম মাত্র 1400 টাকায়।
1400।
কে নেবেন, কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে সুবিধা হবে কোনটা নিতে চাচ্ছেন, কারণ আমরা কিন্তু দেখেন প্রায় 100টার মতো শাল কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এর মধ্যে কোনটা নেবেন স্ক্রিনশট এই জন্যই দিতে হবে। আর স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইদের সাথে যোগাযোগ।
সবচেয়ে দারুণ একটি কালার,
একদম ফাটাফাটি। ও রে অনেক সুন্দর ভাই, অনেক।
অনেক সুন্দর না
রাজকীয় রাজকীয় ভাব একটা চলে আসবে দেখেন। ওরে অসাধারণ।
কাজটা দেখছেন। তো এই ছিল আমাদের উলেন কালেকশন।
উলেনের মধ্যে
এরপরে চলে যাবো আমরা লং শাল, ঠিক আছে।
লং শাল যেটা, আচ্ছা
হ্যাঁ লং শাল ভেরিয়েশন দেখছেন কত রকমের ভেরিয়েশন।
কত রকম দেখেন।
আচ্ছা লং শাল একটু গর্জিয়াস হয়ে যায় ফার্স্ট টাইম।
হুম হুম হুম
লং শালগুলো পাশে হলো 40 সাইজ, হ্যাঁ, আর লম্বায় হলো প্রায় 90 সাইজ।
40, 90, 40, অনেক, মানে ফুল বডিটা জুড়ে রাখবে নাকি?
দেখেন একটা লং শাল দেখাই আমি, কত বড়, জি।
দেখেন কত সুন্দর, অসাধারণ।
এবং এটা কিন্তু ব্যাক সাইডটাও পড়তে পারবে, দোনো সাইড ব্যবহার করতে পারবে।
ব্যাক সাইডটা পড়তে পারবেন দেখেন, মানে বোথ সাইড ইউজ করতে পারবেন।
হ্যাঁ আমাদের লং শালগুলোর প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা
লং শালগুলো একটু এক্সপেন্সিভ হয়, কারণ কম দামি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং, কারণ যেহেতু এটাতে ফেব্রিক্সটা একটু বেশি লাগে, ঠিক আছে, কাজের একটু।
হ্যাঁ জি, লং শার্টগুলো হলো মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। দেখেন 1900 টাকায় কত সুন্দর সুন্দর লং শাল পাচ্ছেন। দেখেন এক এক করে দেখাচ্ছি ডিজাইনগুলো, একটু স্ক্রিনশট দিয়ে রাখলে ভালো হবে, কারণ ভাইয়া বুঝতে সুবিধা হবে, ভাইকে পাঠিয়ে দেবেন।
খুব গর্জিয়াস কাজ কিন্তু আপনারা দেখা গেছে যারা মার জন্য নেবেন তারা কিন্তু এরকম নিতে পারেন।
হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে দেখেন পিটানো ডিজাইন।
আর যারা ধরেন স্টাইলিশ শর্ট শাল তো সবাই পরতে পারে, অনেকেই যে যারা গ্রামের ভিতরে মার জন্য না, বিশেষ করে একটু পেঁচায় ঘেঁচায় পড়তে চায়, এটা কিন্তু তাদের জন্য।
হুম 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 মুরব্বীদের পরার জন্য দেখেন
হ্যাঁ এই যে এটা মানে একদম প্যাঁচায় ঘুষে একটা মানুষের ফুল কাভারেজ দেওয়ার পরেও বেশি থাকবে।
ফুল কাভারেজ দিবে, দেখেন কত চমৎকার।
দাম হলো 1900 টাকা, মাথায় রাখবেন।
1900 টাকা।
লং শাল 1900। আমরা তিনটা প্রাইজে দিছি, বলছিলাম দুইটা প্রাইজে দিব, কিন্তু যেহেতু ভিডিও দিচ্ছি সেই ক্ষেত্রে আমরা উলেনটাও ঢুকাই দিছি, যে উলেনটা বাতিল যাবে কেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওলেনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, অসাধারণ, সম্পূর্ণ 3D প্রিন্টের মতো, কত চমৎকার, মনে হয় যেন জীবন্ত এক ফুলগুলো জীবন্ত, যা দেখছেন।
যা দেখছেন তাই পাবেন, কোনো 19-20 পাবেন না। যা দেখছেন আপনারা প্রোডাক্ট তাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজ দেখেন কি ফুটন্ত কাজ, পেটানো কাজ এবং গর্জিয়াস কিন্তু।
হুম হুম হুম, পুরো 3D live ফুলের মতো ভেসে থাকবে এগুলো।
তো আমাদের দাম নিয়ে কোনো ভাবনা নাই, আপনারা প্রয়োজনে 10টা ভিডিও দেখেন, কিন্তু অনুরোধ থাকবে একটাই, আপনারা প্রতারিত হবেন না প্লিজ।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনারা জিনিস ভালো দেখে নেবেন, বাস অনুরোধ একটাই।
হুম, কত বললেন ফুল শাল?
1900 টাকা।
1900 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আর সাইজে পাচ্ছেন কত? 40 বাই প্রায় 90। সাইজটা হবে এরকম।
সাইজটাও এরকম।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, অসাধারণ, সকল ধরনের আছে, পাটিশালও আছে এবং নর্মাল ইউজের জন্য কিন্তু আছে, ঠিক আছে। দেখেন লং শাল যারা যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
গোল্ডেন কালার কাজগুলো দেখছেন, মনে হয় যে লাইট জ্বলে আছে,
হুম হুম হুম, লাইট জ্বলে রয়েছে দেখেন।
মনে হয় যে লাইট জ্বলে আছে। আসলে কোয়ালিটি জিনিস কোয়ালিটি ভাই।
হুম হুম, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, আপনারা লোকাল কোনো প্রোডাক্ট নেবেন না কম টাকা দিয়ে, এর চেয়ে কম দামি অনেকেই চায় আমি দেখি, কিন্তু এতটুকু ভাবনা পড়েন যে একটা ইন্ডিয়া থেকে শাল আসার পরে, হ্যাঁ, সেই দেশের টাকার সাথে আমার টাকা ডিফারেন্স, ট্যাক্স আছে, আমি প্রফিট করব, তো এইভাবে কেন আপনার কম কম দামে দিবে, কে দিবে বলেন?
হুম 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 হুম, ট্যাক্স আছে।
একটা শালের ওয়েট প্রায় 300 গ্রাম 400 গ্রাম ওজন, ট্যাক্সটা তো দিয়ে আসে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু বেশি দিয়ে নিই তাহলে কিন্তু ভালো জিনিসটা নিতে পারলে দীর্ঘদিন ব্যবহারও করতে পারবো, ঠিক আছে। আর জিনিসটাও হবে,
যারা কম টাকা দিয়ে চিন্তা করেন যে আমরা কম টাকা দিয়ে অনলাইন থেকে কেনাকাটা করে জিতবো, তারাই ঠকবেন।
তারাই ঠকবেন।
ভালো জিনিস নিতে হলে দাম দিতে হবে। দেখেন কি সুন্দর,
আচ্ছা দেখেন কত চমৎকার, অসাধারণ। ওকে, বোঝা যায় না, ভাঁজ করে রাখলে বোঝা যায় না।
আসলে শাল না খুললে বোঝা যায় না, বুঝছেন যে জিনিসগুলা কত সুন্দর।
অসাধারণ। দেখেন এটা কিন্তু আরেকটা, দেখেন ওয়াও, ওকে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে লং শাল অনলি মাত্র 1800, 1900, সরি 1900 টাকা।
1900
লং শাল অনলি মাত্র 1900 টাকা। দেখেন কত সুন্দর, কে কোন ডিজাইন নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। অসাধারণ।
এই ছিল আমাদের কালেকশন। আর লাস্ট আমরা দেখিয়ে দিব জেন্টস কিছু আইটেম, যেটা দাম বলবো না, দাম বলবো না, শুধু দেখবেন ভাইয়াদের জন্য।
আচ্ছা লাস্ট, আচ্ছা ভাইয়াদের জন্য।
এটা হলো যারা নিবেন আমাদেরকে,
ভাইয়া শুধু কি আপুদের জন্য দেখাবেন না আমাদের ভাইয়াদের জন্য আছে?
না ভাইয়াদের জন্য বললাম না দেখাবো, কিন্তু দাম বলবো না। হ্যাঁ, দাম যারা নিবেন স্ক্রিনশট দিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা, দাম বলবো না, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কল দেবেন, ভাইয়ার দাম দেখে কিন্তু নিতে পারবেন।
দেখেন এই যে, এই যে এই একটা মডেল,
দেখেন কত সুন্দর। হ্যাঁ
এটা হলো ভেরি এক্সক্লুসিভ আইটেম
আচ্ছা আচ্ছা, ভেরি এক্সক্লুসিভ। দেখেন মানে রাজকীয় রাজকীয় ভাব, একটা পারফেক্ট রাজকীয় ভাব চলে আসবে।
একদম।
দেখেন
দেখছেন
রাজা নেই কিন্তু ভাব থেকে যাবে।
এই দেখেন এটা আরো সুন্দর কাজটা দেখবেন, কাজটা দেখেন হাতে হাতে বানানো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ হুম হুম হুম, কত সুন্দর দেখেন।
এ দেখেন কাজটা কিন্তু আপনার হাতে, এটা কিন্তু পশমিনা একবারে, হ্যাঁ একদম পাতলা, একদম কিন্তু পিওর উলেন।
আচ্ছা আচ্ছা, হাতে করা পশমিনা, পিওর উলেন 100%। হুম হুম,
দেখছেন শাল। তারপর এই একটা কাজ দেখেন, জাস্ট কাজগুলো দেখবেন।
দেখেন আমরা কিন্তু ভাইয়াদের জন্য, যারা মুরব্বী বাবা আছে, ভাইয়া আছে, তাদের জন্য কিন্তু, ঠিক আছে।
এটা হলো যারা নেবেন আমাকে জানাবেন, আমরা দাম বলে দিব।
হুম, আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইয়াদের সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোন ডিজাইনটা নেবেন। দেখেন কত সুন্দর লাগবে, অসাধারণ। ওকে,
দেখেন অফ হোয়াইট কালার,
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মুরব্বীদের জন্য খুব বেটার। দেখেন কত সুন্দর লাগবে, কাজটা একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুদের, অসাধারণ। আচ্ছা ঠিক আছে, তো এতক্ষণ অনেক ধরনের কালেকশন দেখালেন শুভ ভাই।
লাস্ট একটা দেখা দিই।
ও লাস্ট আরও আছে দেখেন।
দেখেন এটা অনেক সুন্দর,
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই কালেকশন কিন্তু খুবই সীমিত, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। যে আজকে নেবো না কালকে নেবো এরকম ভাবলেই কিন্তু লস, হারাবেন। এরকম ধরনের জিনিস, অরিজিনাল জিনিস আর কোথায় পাবেন কোন?
দেখেন কত সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে দেখেন, ওয়াও।
দেখছেন এটা মেরুন কালার, এটা ব্লু কালার, এটার মধ্যে ব্ল্যাক পাবেন, অফ হোয়াইট পাবেন, পাইটটা হবে এটা।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা, পায়ের হবে এটা,
হ্যাঁ, যদি কেউ মোটা পাইট চান সেটা মোটা পাইট, আর যদি কেউ চিকন পাইট চান সেটা হলো চিকন পাইরের।
মোটা পায়ের মধ্যে, চিকন পায়ের মধ্যে হবে,
কেউ যদি একটু স্টাইলিশ পাইট চান সেই ক্ষেত্রে আপনার স্টাইলিশ পাইট কিন্তু এটা পেয়ে যাবেন।
স্টাইলিশ, এটা পেয়ে যাবেন।
কেউ যদি আবার হাতের কাজ চান সেই ক্ষেত্রেও আছে।
হাতের কাজের মধ্যে এটা পেয়ে যাবেন,
হ্যাঁ, কেউ যদি আর একটু স্টাইলিশ চান সেই ক্ষেত্রে কিন্তু এইটা আছে।
এটা আছে দেখেন।
হ্যাঁ দেখেন, তো আমাদের কাছে সব কালেকশন আছে।
ওরে কত
সবচেয়ে বড় কথা আমরা অফারে দিচ্ছি, এটা মাথায় রাখতে হবে। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new super market post office gate এসে 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান। আর আমাদের অর্ডারের প্রসেস হলো মিনিমাম পেমেন্ট করতে হবে, সেটা হলো ডেলিভারি চার্জ। আর যদি কেউ 5 পিস নেন সেক্ষেত্রে তো ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
সেই ক্ষেত্রে আপনি মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করলে হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, বাংলা লিঙ্ক নাম্বার বিকাশ করে দিবেন, অর্ডার অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা
অনেক সময় ব্যস্ত থাকি, মেসেজে রিপ্লাই দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু তিনটা ভেরিয়েন্টের মধ্যে আপনাদেরকে শাল দেখালাম, সেটা হলো শর্ট শাল হচ্ছে 1200 টাকা এবং ওলেন শাল দেখালাম 1400 টাকা, এবং যেটা লং শাল সেটা হচ্ছে 1900 টাকা। এবং মুরব্বীদের কিছু কালেকশন দেখালাম যাদের জেন্টসের জন্য, মুরব্বী এবং সবার জন্য কিন্তু এগুলো কিন্তু প্রাইস আপনাদেরকে জেনে নিতে হবে। এবং সরাসরি যারা আসবেন চাইলে স্ক্রিনশট দিয়ে ভিজিটিং কার্ডটি সাথে করে নিয়ে আসতে পারেন, চিনতে সুবিধা হবে আপনাদেরকে, ঠিক আছে। এখানে নাম্বার আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই।